আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে, সেদিন আব্বাস সিদ্দিকীকে বলবি।
কালকে আপনি যখন ভোটের লাইনে যাবেন দেখবেন আপনার নাম তালিকাতে নাই। কে আপনি? আমি ফুরফুরাবি। কে আপনি? আমি দেওবন্দি। কে আপনি? আমি অমুক দরবার।
এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে, সরকার চালাবে। তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। বিস্তারিত আলোচনা শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
আপনি যদি মুজাদ্দিদ জামানের হয়, আমি যদি মুজাদ্দিদ জামানের হই, কে কোন জায়গা থেকে পড়েছে, কে কোন জায়গায় থাকে, সব কিছু ভুলে গিয়ে এই অসহায় মুসলিম কওমটাকে বাঁচাবার জন্য ঐক্যবদ্ধ হয়। কারণ আগামী দিন এনআরসির নামে এই কওমটাকে গণহত্যা করা হবে, যেমন মায়ানমারে করা হতে লেগেছে, আজও চলতেছে। কালকে আপনি যখন ভোটের লাইনে যাবেন দেখবেন আপনার নাম তালিকাতে নাই। কে আপনি? আমি ফুরফুরাবি। কে আপনি? আমি দেওবন্দি। কে আপনি? আমি অমুক দরবার। কে আপনি? আমি অমুক দরবার। কোন দরবার চলবে না। মুসলমান হওয়ার জন্য আপনাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, ওখানে তিলে তিলে আস্তে আস্তে আপনাকে হত্যা করা হবে। এই বলে দিয়ে যায়, যে যার হুজুর নিয়ে থাকো, যে যার বক্তা আমির সাহেবকে নিয়ে থাকো, যে যার পীর সাহেবকে নিয়ে থাকো, তুমি আমার পীরকে দলাদলি করতে যেও না, তুমি আমার পীরকে আঘাত দিয়ে যেও না, আমি তোমার বিষয়ে বলিনি, বলবো না, কিন্তু মনে রেখে দিও এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই কওমটাকে বাঁচাতে হবে।
একটা সামনে ভয়ানক দিন। আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে, সেদিন আব্বাস সিদ্দিকীকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে। আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শোনেন? আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। আমি অনেক আগে বলেছিলাম, চিল্লাচ্ছে এসআইআর হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছিল।
এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি? অলরেডি হয়ে গেছে। কালকে তো চিঠি আসবে, পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? শুনছেন তো নাকি? লাও, কার নাম আসবে, ঠেলা সামলাও। তবে একটা কথা বলে যাচ্ছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো, এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না। তুমি যদি থাকো সদস্য হয়ে, বইটালি আমার সঙ্গে দেখা করো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কারণ আমার যতটুকু ক্ষমতা, আমার একটা ছোট্ট জিনিস আছে, কথা বুঝে আসছে না? না, এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি। বাকি বাপ গাল অনেক খেয়েছি বুঝানো দিকে। আমি বলেছিলাম একটা দিন আছে মসজিদ মাদ্রাসা চলে যাবে। মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো, সব রেড কালি পড়ে গেছে। তার মানে কি? এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে। সরকার চালাবে, সরকার চালাবে। তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো, মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে। যদি স্কুলে গেলে বোরখা পরতে না দেয়, শিক্ষার জন্য বোরখা খুলে যাক, অসুবিধে নেই। বলো, যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে। ইমাম সাহেব শোনো, তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে। তুমি কোথায় আছো? এই বিলাট সিদ্দিকে আকবরের খুন এই শরীরে। তুমি যেটা আজ বোঝো, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। কি দরকার ছিল? আরো পঞ্চাশ জনের মতো আমিও তো পেরে চলে যেতে পারতাম। আল্লাহ কি এলাহান দেয়নি? আল্লাহ তো দিয়েছে। দুটো আকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম। আরে জম্মাই জম্মাই না, এক সপ্তাহ নওশাদকে দিয়ে দল খড়িয়েছি, কিন্তু লড়াই তার আগে থেকে করছি না করিনি। তাল কিন্তু শত শেষে যখন বুঝলাম যে না, এখান থেকে তুলে ওর কোলে, ওখান থেকে তুলে ওর কোলে দেবো, যেই কলি নেবে সেই চিটিংবাজি করছে, দরকার নেই, নিজের করে লে। ওই জন্য তোকে বলেছিলাম তুই যা। কথা বুঝে আসছো না? নাই, যা থাক নিজের থাক। শুনছেন তো নাকি? চায়ের দোকান, লোক মনে করে চায়ের দোকান, চায়ের দোকান সঙ্গে মেয়ের বিয়ে দেবো? অফিসে চাকরি করে কোটটাই পড়ে যায়, মাস গেলে কত মাইনে? পঁচিশ হাজার। কত? পঁচিশ হাজার। সর্বোচ্চ পঁচিশ হাজার, বেড়ে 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 তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হবে।
নাকি এর চেয়ে বেশি তো আর হবে না। কিন্তু এই চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে। শুনছেন তো নাকি? মাসে যত কমই হোক, এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না। এ মাসে খোঁজ লিখে যাও, তুমি চাওয়ালা দেখছো, ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম পাঁচটা দোকান থেকে। শুনছেন তো নাকি? আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও, তুমি যার কোম্পানিতে চাকরি করলে, তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে, কিন্তু এই পাঁচটা দোকানের মালিক তোমার ছেলে। ঠিক না বেটি? এজন্য আব্বাস সিদ্দিকী বলছে, বড় দলের দালালি করে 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 করে, মারপিট করে করে, চামচাগিরি করে করে হয়তো কিছু ইনকাম করছো, তোমার চলে যাবার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে। নিজের কোম্পানি খোলো, ছোট হোক, তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে। এই সব অনেক কিছু চিন্তা ভাবনার কথা তো আর ডিপে যাচ্ছি না, কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে। তাহলে আমি যেটা বলতে চাইছি, আপনাদের অসুবিধা হচ্ছে বিজেপির বিরুদ্ধে অসুবিধা হচ্ছে যে হুজুর জলসায় এসে রাজনীতির কথা বলছেন কেন? আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মের পিছনে লেগেছে না লাগেনি? তাহলে ও যখন ওর স্ট্যাটাস বজায় রাখতে পারে, ও যখন ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে, আমার বোরখা নিয়ে, আমার তালাক নিয়ে, আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না নাই? ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন, তুমি হুজুর মানুষ। আমি তখন বলবো তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই। হ্যাঁ ঠিক না বেটি? তবেই তো সিধে হবে রে বাবা। ঠিক তেমনই রাজ্য সরকারও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না দেয় না? হ্যাঁ জোরে বলেন। তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই? তখনই বলবে যে হুজুর হিসাবে এরম হচ্ছে কেন? আমি বলবো তুই তোর কাজ কর। তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই? তখনই বলবে যে হুজুর হিসাবে এরম হচ্ছে কেন? আমি বলবো তুই তোর কাজ কর, তাহলে আমি আমার কাজ করব। তোর কাজ রাষ্ট্র এবং রাজ্যবাসীর নিরাপত্তা। কথা বুঝে আসছো না? না সেই কাজ ছেড়ে দিয়ে তুমি ইফতার পার্টির নামে হুড়োহুড়ি করছো, রেড রোডে গিয়ে হুড়োহুড়ি করছো, তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে, তুমি ইটা সিটা আমার ধর্ম নিয়ে বলবে, তাহলে আমাকে একটু প্রতিবাদের দরকার আছে না নাই? এজন্য মাথা দিচ্ছি। আচ্ছা ভাই, আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পারছেন তো না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে?
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।